আমাকে ডাক্তারে 2 বছর কথা বলতে নিষেধ করেছে, তার মধ্যে 1.5 বছর হলো, আরও 5 মাস বাকি, 6 মাস। মানে আমাকে গুধার মার তো কথা কইতে মানা করেছে, মাইকে কথা কত দূরের কথা। তো গুধার মার সাথে কথা না কইলে কি হবে? ওর সাথে তো কথা কইতে হবে। ভাত নিয়ে আসো, পানি নিয়ে আসো, আমাকে অল্প খেতে দাও, আমার মাথাটাতে একটু তেল দিয়ে দাও। তো দেখেন, আমাকে এইভাবে কথা বলতে নিষেধ করা হয়েছে, তারপরেও আমি আপনাদের মহব্বতে ভালোবাসায় এসেছি। একটা 500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, আমারে ভাই কি নাম? কহ কহ। একটা মায়ালোক মানুষ। আচ্ছা, দুইজন আল্লাহর বান্দা, দুইজন মিলে 300টা টাকা আমাকে দিয়েছে যে আপনি এটা রাখেন, কিছু খাবেন। তো আমি এই টাকাটা আপনার মাদ্রাসাতে দিয়ে দিলাম। আমি না লিয়া আপনাকে এই মাদ্রাসাটাকে দিয়ে দিলাম যে এই মাদ্রাসাটা এইভাবে আর কতদিন পড়ে থাকবে। তো দেখেন, একটা ফার্সি ভাষায় কথা আছে, বলে মৌলভী সাহেব তোমার 300 টাকাতে মাদ্রাসার কি হয়ে যাবে? আরে কাতরা কাতরা দাঁড়িয়া শোধ, 1 টাকা 2 টাকা 5 টাকা করতে করতেই না 50 টাকা হয়, না একবারই 50 টাকা হয়?
টাকা তো টাকা করতে হয়।
এই একবারই 50 টাকা হয়? কেমন করে 50 টাকা হয়? 1 টাকা 2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা এরকম করতে করতে হয় 50 টাকা। তো 100 200 500 করতে করতে মাদ্রাসাটা ছিল কি, আর আল্লাহ মাদ্রাসাটাকে করলে কি, আমি কি দেখিনি? আমি যখন প্রথমে আসি এই মাদ্রাসায়, ওই সাইডে টাটির ঘর ছিল দোকানটা, কিন্তু আল্লাহর রহমতে ওই সাইডে আর এই সাইডে বিল্ডিং হয়ে গেছে, সামনে কাজ চলছে, আগামীতে আরও চলবে। তবে বড় একটা দুঃখ লাগে যে ছাত্র নাই। আমরা প্রত্যেকেই ছেলে, খালি ছেলে না ছেলিটাও, খালি ছেলে। আচ্ছা, তা আপনারা কত দূরে দূরে পড়াইতে দিতে যাচ্ছেন, অনেকেই আমার মাদ্রাসাতে ভর্তি করতে যাচ্ছেন। আপনাকে পাঞ্জরে ছেলেটা যদি থাকে ফট করে এক পাক এসে দেখে যেতে পারবেন। আপনারা এই মাদ্রাসাতে বাচ্চা দিবেন রোজার পরে, মাদ্রাসাতে যদি ছাত্র না থাকে তো মাদ্রাসার কোনো মূল্য নাই, খালি জালসা করা হবে আর মানুষের কয়া হবে যে জাকির নিয়ে গেছে আর খেয়ে নিচ্ছে। ছাত্র নাই, ছাত্র নাই, ছাত্রী নাই, মুলবি নাই, মাস্টার নাই।
না, মাদ্রাসার কাজে লাগাইছে,
আর এই বেচারা
মাদ্রাসার কাজে লাগাইছে।
মানে আমার জানা মতন দেখি যে বেচারা যেমন পরিশ্রম করে তেমন টাকা মাদ্রাসাতে কাজে লাগায় আল্লাহর রহমতে।
জি জি।
যদি ও মাদ্রাসার দোহাই দিয়া চান্দা করে খাইয়া নিত তবে এত বড় বিল্ডিং হতো না, সামনে এত কাজ চলতো না। তবে নিশ্চয় খাই না, একটা স্মৃতি করতে চাই। মানুষ মরে গেলে মানুষের আমল নামা বন্ধ হয়ে যায়, কিন্তু সাদকাতুল জারিয়া এই মাদ্রাসাটা যদি কিয়ামত পর্যন্ত টিকা থাকে, দেখেন আল্লাহর বাইতুল্লাহ মানে আল্লাহর ঘর, আর মাদ্রাসা হলো নবীর বাড়ি। তো এই মসজিদ মাদ্রাসা আল্লাহ চালায়। তার কারণটা হলো যে আমার যে একটা মাদ্রাসা ছিল আমি একলাই চালাইতুম। আমি যখন প্যারালাইসিস হয়ে অসুস্থ হয়ে গেল তো মাদ্রাসা তো আমার বন্ধ হয়ে যাবে। সাথে সাথে আমার গ্রামের লোকেরা একটা কমিটি হয়ে মাদ্রাসাটাকে গোছা নিলে। দিব্যি চলতে আছে, দেখা গেল যে ওখানে কেউ মরবে আর একজনা তৈরি হয়ে যাবে। এরকম করতে করতে এই মাদ্রাসা যতদিন থাকবে আমার কবরে নেকি পৌঁছাতে থাকবে। যতজন ওই মাদ্রাসার মসজিদে নামাজ পড়বে।
এখন টাকা দেয় ওটা দিবে না, টাকা দেয়
আচ্ছা ভাই,
দিবেন।
আমি আর আলোচনা করছি না, আপনাদেরও ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে যে মনিরুদ্দিন ভাই আর আগের মতো ওয়াজ করতে পারে না, এগুলোই কহিবে আর বসে থেকে কি করবি, চল বাড়ি চ। মানে আপনিও যাচ্ছেন, আপনার পাঞ্জরকার লোকটাকেও কহে নিয়ে যাচ্ছেন। কথা কি মিথ্যা বললাম? আপনি যাচ্ছেন আর একজনকে বলছেন হ্যাঁ আর কি শুনবি, আর পাওয়ার শেষ, এগুলাই কহে কহে টাইম পাস করবে, চল। না ভাই, গাজাল গাজাল কইতে গেলে আমাকে আর ঘুরে বাড়ি যেতে হবে না। মাশাআল্লাহ, একটা ছোট্ট বাচ্চি 150 টাকা দান।